বুঝলা, চেয়ারগুলো এখন গুছিয়ে রেখে দাও কিন্তু।
রুকসানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলার পথে সালাম নিও ওগো প্রিয় বোন, ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চায় মন।
রাস্তা ছাড়ো, ফালতু কথার সময় আমার নাই। পথে ঘাটে সালাম কালাম ভাল লাগে না ছাই।
একই কথা বললে তুমি ভালো লাগে না সালাম, শোননি বুঝি দিনের কথা পড়নি খোদার কালাম।
হাসালে তুমি, খোদার কালাম জানবো কেমন করে? বাপ মা আমায় শেখায়নি তো এসব যতন করে।
মুসলিম ঘরে জন্ম মোদের জানতে হবে সব, নইলে অনেক নারাজ হবেন মোদের মহান রব।
সত্যি নাকি? এসব কথা শুনিনি কখনো। আর তুমি এত কিতাব কুরআন কেমন করে জানো?
এই যে আমি যাচ্ছি দেখো কিতাব নিয়ে হাতে, কুরআন হাদিস কত কিছু শিখব মক্তবেতে।
মক্তবেতে আর কি শেখায় একটু খুলে বলো। এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো।
শুদ্ধ কেরাত শুদ্ধ নামাজ হালাল হারাম যত, খাবার শোয়ার পড়ার দোয়া আরও আছে কত। ফরজ নফল সুন্নতেরও জ্ঞান আহরণ করি, আদব আখলাক শিষ্টাচারে মোদের জীবন গড়ি।
বোনটি আমার ভাবছি মনে আমিও তোমার মতো খোদার কালাম নবীর কথা জানবো শত শত, কিন্তু আমার সময় কোথায়? প্রাইভেট পাঠশালা, হাতের লেখা ছবি আঁকা, শিখছি গীতিমালা।
শুনছি সবই কিন্তু তুমি একটু ভেবো বোন, আখিরাতটা করছো খারাপ দুনিয়ার কারণ। লিখছো খেলছো পড়ছো তুমি সারাটা দিন জুড়ে, বলছি একটু সময় রেখো দিন শিক্ষার তরে। একটি বেলা যাও না তুমি গ্রামের মক্তবেতে, বদলে যাবে জীবন তোমার জিতবে আখিরাতে।
উচিত কথা বলছো তুমি ওগো প্রিয় বোন, ভাবনা আমায় বদলে গেল তোমারই কারণ। আব্বা মাকে বলবো আজে তোমার এসব কথা, পড়বো মুখে রাখবো বুকে খোদার কোরআন গাথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।